আমরা জানি বসন্ত উৎসব হয় শুধুমাত্র শান্তিনিকেতনে, কিন্তু শান্তিনিকেতন ছাড়াও নদিয়ার শান্তিপুরে এত দারুণ বসন্ত উৎসব পালিত হয়, সেটা কি আপনারা জানেন? বসন্ত উৎসব থেকে শুরু করে এখানে পূজিত হয় বিরাট বড় বড় আকারের গোপাল ঠাকুর। তো এই সমস্ত কিছু নিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই শান্তিপুরের দোলের কিন্তু এক আলাদাই উন্মাদনা আছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। পাড়ার পুজোতে দোলের আগের দিন ন্যাড়া পোড়া হচ্ছে। আর এই যে পুরোহিত মশাই এই ন্যাড়া পোড়াটা পুজো করে তারপরে ন্যাড়া পোড়াতে আগুন ধরিয়ে দেয় আর সেটা জ্বলতে শুরু করে। এটাকেই বলা হয় ন্যাড়া পোড়া। আর সেখানে কচিকাচারা স্লোগান দেয়, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই ছড়া তো ছোট থেকেই শুনে আসছি। যাই হোক, আবারও এই ছড়া শুনলাম আর মনে মনে এটাই বাজতে থাকলো যে কালকে আসছে বসন্ত উৎসব। এখন পাড়ার ঠাকুর আনার পালা। তাই আমরা সবাই মিলেই গেলাম কুমোর পাড়ায় পাড়ার ঠাকুরটা আনতে। এই যে দেখুন, এখানে একটা গোপাল কিন্তু তখনও রং করা হচ্ছে, শেষ মুহূর্তে তুলি টান আর কি। কিন্তু এখানে কিন্তু অনেক লোক কিন্তু জড়ো হয়েছে ঠাকুর আনার জন্য। আর দেখুন, বিভিন্ন রকমের গোপাল কিন্তু শান্তিপুরে পূজিত হয়। আমি সেটা পরে দেখাচ্ছি যে কত রকমের গোপাল শান্তিপুরে হয় এবং গোপালের আকারও কিন্তু বিরাট বড় বড় গোপাল। দেখাবো শেষে শান্তিপুরের সব থেকে বড় গোপালের কিরকম দেখতে হয়। এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার গোপাল, আর পাড়ার ছেলেরা তখন গোপালটাকে ধরে ট্রলিতে তুলছে। আর এই পুজোটা কিন্তু পাড়ার মহিলা সমিতির পুজো। তাই আগের দিন গোপাল নিয়ে এসে পরের দিন সকাল সকাল আমরা চলে এলাম বসন্ত উৎসব দেখতে শান্তিপুরের রাষ্ট্রীয় উদ্যানে। এই যে এটা হচ্ছে শান্তিপুরের রাষ্ট্রীয় উদ্যানের গেট। আর দেখুন তখন এগারোটা বাজছে, বসন্ত উৎসবে কত মানুষের আনাগোনা কিন্তু এই রাষ্ট্রীয় উদ্যানে। এটা কিন্তু একটা দারুণ পরিবেশ তৈরি করে প্রত্যেকটা বছর। আর আমাদের ঢোকার সঙ্গে সঙ্গে বাড়ির দিদি বৌদিরা আমাদের কিন্তু আবির মাখিয়ে দিল, তারা আগে থেকেই পৌঁছে গিয়েছিল। দেখুন জায়গাটা কত সুন্দর। আমার মনে হয় পশ্চিমবঙ্গে আর কোথাও এত সুন্দর জায়গার মধ্যে বসন্ত উৎসব আমি তো অন্ততপক্ষে দেখিনি। আর তখন চলছে নানা রকম রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত, একটা দারুণ সুন্দর ভাইবস কিন্তু সেখানে তখন তৈরি হয়ে গেছে। আর আমিও প্রত্যেকটা বছর কিন্তু এই বসন্ত উৎসবে যাই। আমি কেন, কচি কাতার থেকে বুড়ো সবাই এই বসন্ত উৎসবে সেদিন জোয়ারে ভেসে ওঠে। এটা কিন্তু আপনারা অবশ্যই পারলে একবার এসে দেখে যাবেন। কোনো অংশেই শান্তিনিকেতনের থেকে কম নয় এই বসন্ত উৎসব।
এখানে বলে রাখি যে সকাল আটটার সময় শুরু হয় এই বসন্ত উৎসব। প্রথমে হয় প্রভাত ফেরি এবং তারপরে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে এই বসন্ত উৎসবটা পালিত হয়। দেখেছেন তো এখন বারোটা বাজছে, কত মানুষের সমাগম এই জাতীয় উদ্যানে। আর সেই সময় মঞ্চে এখন চলছে ফোক সঙ্গীত, একটা প্রসিদ্ধ ব্যান্ড তাদের ফোক সঙ্গীতের সম্ভার নিয়ে হাজির। আর আমাকে তখন রং মাখাতে সবাই ব্যস্ত। হ্যাঁ, এই রঙের মধ্যেই খুনসুটি তো থাকেই, তো তারা নিজেরাও রং মেখে একটু দারুণ সুন্দর পোজে ছবি তো তুলবেই, এটাই স্বাভাবিক। তো ছবি টবি তোলার পরে আর রং টং আবির টাবির মাখার পর আমরা আরও বেশ কিছুটা সময় কাটালাম এখানে এই বসন্ত উৎসবে। তখন সবাই তারা নিজেদের মতো নাচের তালে মগ্ন, আর সেই মুহূর্তে আমরা খাচ্ছিলাম মুড়ি আর বেগুনি, কারণ এখানে প্রত্যেকবার মুড়ি বেগুনি আর চপ বিনা পয়সায় মানুষদেরকে দেয়া হয়। কতটা অর্গানাইজড ওয়েতে পালন হয় বলুন তো এই বসন্ত উৎসব। একটা দারুণ দারুণ উপহার এই বসন্ত উৎসব শান্তিপুরবাসীকে। আর সেখানে আমি বা বাদ পড়ি কেন, আমিও সেই রকম স্টল থেকে মুড়ি আর বেগুনি নিয়ে তখন খুব সুন্দর পেট পুজোটা করে নিলাম। এইভাবেই বেশ কিছুটা সময় আমরা এখানে কাটালাম। আর মোটামুটি আরও একটা বছর অপেক্ষায় থাকলাম এই বসন্ত উৎসবের। দেখুন এই বসন্ত উৎসবের বাইরে গোপালটাকে দেখুন তো, সবাই যে যা পেরেছে নিজেদের মতো আবির মাখিয়েছে, আর আমরাও এখানে খাচ্ছি কুলপি। ঠিক সেই সময় বসন্ত উৎসব দেখে আমরা তারপরে বনবিবির মেলা দেখতে বাহাদুরপুর ফরেস্টের মধ্যে গেলাম। কি বিরাট এক মেলা এক ফরেস্টের মধ্যে তখন বসে। আর এই মেলায় যাওয়ার আমার প্রধান আকর্ষণ হচ্ছে এই যে এইটা, এটা একটা রাবড়ি টাইপের, ওই আইসক্রিম টাইপের। প্রত্যেক বছর যাই আর এই আইসক্রিমটা আমার এখান থেকে খেতে খুব ভালো হয়, তাই এবারও কুড়ি টাকা দিয়ে সেই আইসক্রিমটা আমরা খেলাম এবং তারপর ঘুরে দেখলাম মেলাটা। এখানে দেখুন, এখানে মহোৎসবের ব্যবস্থাও কিন্তু ছিল, তাই খিচুড়ি আর বিভিন্ন তরকারি রান্না হচ্ছিল আর মানুষদের কিন্তু সেই সেবা দেওয়া হচ্ছিল। এখানে তখন মেলায় চলছে কীর্তন, আর সেই কীর্তন শুনতে কিন্তু বহু মানুষ সেখানে জমা হয়েছে। আর আমরাও সেই মেলার বিভিন্ন দিকটা ঘুরে ঘুরে দেখলাম। এই যে এটাই হচ্ছে সেই বনদেবীর মূর্তি। আর এখানে আরো একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখুন, সবাই কত আবির দিয়েছে। তো এই বনদেবীর মেলায় কিন্তু তখন প্রচুর মানুষের ভিড় জমে গেছে। আর আমরা সেটা দেখে তারপর ফিরলাম বিভিন্ন গোপাল পুজোগুলো দেখতে। শান্তিপুরে কিন্তু বিরাট বড় বড় গোপাল হয়, দেখেছেন তো এই গোপালটা কতটা বড় গোপাল, সামনে পুরোহিত দাঁড়িয়ে আছে আর তার পিছনে গোপালটা কত বড় দেখুন। এটা হচ্ছে শান্তিপুরের বড় গোপাল। আর সেই বড় গোপাল দেখার পরে আমরা আরো কিছু গোপাল পুজো আমরা দেখে নিচ্ছি। তো দেখেছেন তো এই যে শান্তিপুরে যে এত বড় বড় গোপাল বা গোপাল পুজোর এত আড়ম্বর, আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও আছে। তো যদি গোপাল পুজো দেখতে হয়, যদি একটা বসন্ত উৎসব পালন করতে হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই একবার শান্তিপুরে আসবেন।
এই শান্তিপুরের যেরকম রাস উৎসব একটা বিখ্যাত, ঠিক সেরকম দোল অর্থাৎ গোপাল পুজোও কিন্তু খুব বিখ্যাত। সেই পুজোকে কিন্তু অবশ্যই একবার দেখতে আপনারা আসবেন। এখানে দেখা যাচ্ছে আরো একটা বড় গোপাল। আর শান্তিপুরের এই গোপালগুলোর মধ্যে আরো একটা আকর্ষণ, এই যে এইটা, এটা হচ্ছে থ্যাবড়া গোপাল। থ্যাবড়া গোপাল মানে হচ্ছে ওই বসার স্টাইলটার জন্য বিভিন্ন গোপালের বিভিন্ন নাম। এই যে এটা আরো একটা থ্যাবড়া গোপাল। আর এইসব গোপাল দেখে যখন আমরা পাড়ার পুজো প্যান্ডেলে আসলাম, তখন দেখলাম মা কাকিমারা বিভিন্ন ভোগ রান্নাতে কিন্তু ব্যস্ত। আর আমাদের পাড়ার পুজোও কিন্তু তখন শুরু হয়ে গেছে। এই যে এটা যে পুজোটা দেখছেন আরতি, এটা হচ্ছে বড় গোপালের আরতি। এখানে কিন্তু বড় গোপাল, মেজ গোপাল, ছোট গোপাল, এরকম বিভিন্ন গোপাল কিন্তু এখানে পূজিত হন। আর এই তো গেল গোপাল পুজোর দিন। পরের দিন পরের দিন কিন্তু সকাল সকাল পাড়াতে কিন্তু বিভিন্ন দুধের সরঞ্জাম দিয়ে বিভিন্ন খাবার বানানো কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা জানি বুঝতে পারছেন কি বানানো হচ্ছে, কিন্তু জিনিসটা কিন্তু দারুণ লাগে কিন্তু এই হোলির সময়। আর এই জিনিসটা খাওয়ার পরে রং খেলা কিন্তু এক আলাদাই মাত্রা এনে যায়। এই যে পাড়ার দিদিরা সব রং নিয়ে বিভিন্ন পোজে ছবি তুলছে আর তারা নিজেদের মতো আনন্দ করছে। ঠিক সন্ধেবেলায় পাড়ার মা কাকিমারা আমাদের গোপালকে বরণ করার পরে তারপরে সেই গোপাল বিসর্জনের উদ্দেশ্যে রওনা হয়। যাই হোক, সেই গোপাল তো বিসর্জন হয়ে গেল, আরও একটা বছরের অপেক্ষা। দেখুন শান্তিপুরে গোপালের প্রসেশন অর্থাৎ শোভাযাত্রাও কিন্তু একটা দারুণ মাত্রা আনে। বিভিন্ন বড় বড় লাইট এবং তাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শান্তিপুরের এই গোপাল পুজো কিন্তু শেষ হলো। তো আমরাও অপেক্ষা করব আপনাদের জন্য, আপনারা অবশ্যই একবার শান্তিপুরের গোপাল পুজোতে আসবেন। তাই আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Voy a cantar esta canción con mucho cariño de mi corazón a la República Dominicana, la casa del merengue y la casa de la bachata.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি দারুণ সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে বিদায়, আর দেখতে থাকবেন আমাদের এই চ্যানেল Gayotrees.